আপনার যদি ক্লাস মিস হয়ে যায় আমরা সেটা কাভার করে দিব, মেকআপ দিয়ে দিব। অনেকেই প্রায় ছয় মাস পর এসেছে, কিন্তু তারা যেই জায়গায় ক্লাস শেষ করেছিল আবার ঠিক সেখান থেকেই আমরা তার ক্লাস শুরু করেছি। যেগুলো তারা ভুলে গিয়েছে সেগুলো তো রিপিট করানোই হচ্ছে ব্যক্তিগত ট্রেনারের মাধ্যমে। আমরা আপনাকে কোনো প্রকার ভোগান্তিতে ফেলবো না, কিংবা কোনো প্রকার অতিরিক্ত ফি বা কোনো প্রকার গাফিলতির মধ্যে আপনাকে ফেলবো না, বা কোনো প্রকার অনীহার মধ্যে আপনাকে ফেলবো না। আসসালামু আলাইকুম। চাকরিজীবী শিক্ষার্থীদের বা চাকরিজীবী প্রফেশনালদের পিএলসি শেখার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাদের টাইম ডিউরেশন বা টাইম লিমিটেশন। আপনারা অনেক প্রতিষ্ঠানে হয়তো অনেক বেশি অ্যামাউন্ট দিয়ে ভর্তি হন এই আশ্বাসে যে হয়তো যে কোনো সময় আসলে আপনারা সার্ভিস পাবেন, বা যে কোনো সময় পাঁচ মাস ছয় মাস যদি গ্যাপ পড়েও যায় তাহলে ভর্তির সময় তারা যেই সার্ভিস আপনাকে আশ্বস্ত করেছিল হয়তো আপনি আবার সেই সার্ভিসটাই পাবেন ছয় মাস পর। কিন্তু অনেক ক্ষেত্রেই ঘটনাটির উল্টো দেখা যায়। আপনি যেই সময় ভর্তি হয়েছেন হয়তো চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছেন, হয়তো কোম্পানি আশ্বস্তও করেছে যে না আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়া হবে, আপনার যদি ক্লাস মিস হয়ে যায় আমরা সেটা কাভার করে দিব, মেকআপ দিয়ে দিব। কিন্তু অনেক ক্ষেত্রেই কোম্পানি এই কথা রাখতে পারে না বা তাদের কথার সাথে কাজের মিল পাওয়া যায় না। এইখান থেকেই মাল্টিপারপাসের ব্যাচ ফি সিস্টেম চাকরিজীবীদের জন্য, যেখানে আমাদের চাকরিজীবী শিক্ষার্থীরা আজ অনেকেই প্রায় ছয় মাস পর এসেছে, কিন্তু তারা যেই জায়গায় ক্লাস শেষ করেছিল আবার ঠিক সেখান থেকেই আমরা তাদের ক্লাস শুরু করেছি। অর্থাৎ ছয় মাস আগে তাদের ক্লাসগুলো যেগুলো তারা ভুলে গিয়েছে সেগুলো তো রিপিট করানোই হচ্ছে ব্যক্তিগত ট্রেনারের মাধ্যমে, আবার তাদেরকে তারপরের কারিকুলাম থেকে বা তারপরের শিডিউল থেকে ক্লাসগুলো করাচ্ছি আমরা। তো এই হচ্ছে আমাদের সার্ভিস, এই হচ্ছে আমাদের অঙ্গীকার। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, যদি আপনি ব্যস্ত থাকেন, যদি কোনো কারণে আপনার ক্লাস মিস যায়, অনেকদিন পর্যন্ত আপনারা ক্লাসে আসতে না পারেন, আপনারা যেই জায়গায় ছেড়ে গিয়েছিলেন ঠিক সেই জায়গা থেকে আবার কন্টিনিউ করতে পারবেন। আমরা আপনাকে কোনো প্রকার ভোগান্তিতে ফেলবো না, কিংবা কোনো প্রকার অতিরিক্ত ফি বা কোনো প্রকার গাফিলতির মধ্যে আপনাকে ফেলবো না, বা কোনো প্রকার অনীহার মধ্যে আপনাকে ফেলবো না। একজন নতুন শিক্ষার্থী আমাদের কাছে যেরকম সার্ভিস পায় বা সাপোর্ট পায়, আমাদের পুরাতন মেম্বার হিসেবে বা পুরাতন স্টুডেন্ট হিসেবে আপনি একই পরিমাণ সার্ভিস বা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তাই অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করার আগে আমি অনুরোধ করব আপনারা মাল্টিপারপাসে আসুন, আমাদের সার্ভিস দেখুন, তারপর সিদ্ধান্ত নিন কোথায় পিএলসি প্রোগ্রামিং শিখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।